নমস্কার বন্ধুরা, আজ আমি ভগৎ সিংয়ের লেখা একটি বই নিয়ে আলোচনা করব। আমি নাস্তিক কেন, এই বইটি থেকে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। বইটি ভগৎ সিং 1930 সালে লাহোর জেলে বসে লিখেছিলেন। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ, যেখানে তিনি নিজের বিশ্বাসের ভিত্তি ও যুক্তি তুলে ধরেছেন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, আমি ঈশ্বরকে বিশ্বাস করি না, কারণ এটা যুক্তির বিরুদ্ধে যায়। ভগৎ সিং বলেছিলেন, আমি ঈশ্বরকে বিশ্বাস করতাম, কিন্তু ধীরে ধীরে আমি বুঝলাম ঈশ্বর ধারণাটা মানুষের তৈরি। প্রকৃতি, বিজ্ঞান এবং যুক্তি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে আমি চোখ বন্ধ করে ঈশ্বরের উপর বিশ্বাস করতে পারি। তার মতে ঈশ্বরে বিশ্বাস করলে প্রশ্ন করা বন্ধ হয়ে যায়। মানুষ শুধু প্রার্থনা করে, কিন্তু সমস্যার মূল কারণ খোঁজে না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমি নাস্তিক হয়েছি ভয় বা অহংকার থেকে নয়, বরং আত্মবিশ্বাস ও চিন্তা করে। অনেকে ভাবত ভগৎ সিং ঈশ্বরকে অস্বীকার করছেন কারণ তিনি সাহসী বা অহংকারী, কিন্তু তিনি বলেছেন, আমি নাস্তিক হয়েছি কারণ আমি নিজে ভেবে দেখেছি ঈশ্বর নামক ধারণা মানুষের তৈরি এক ভ্রান্তি। তিনি যুক্তি দিলেন, ঈশ্বর থাকলে পৃথিবীতে এত অন্যায়, অবিচার, দুঃখ, কষ্ট কেন? ঈশ্বর যদি ন্যায়পরায়ণ হন, তবে তিনি তা থামান না কেন? একজন বিপ্লবীর আসল পরিচয় সে অন্ধবিশ্বাসে নয়, যুক্তিতে বিশ্বাস করে। ভগৎ সিং নিজেকে একজন বিপ্লবী বলেছিলেন। তিনি বিশ্বাস করেছিলেন, সত্যকে জানো, সত্যকে বোঝো আর সত্যের জন্য জীবন দাও। ঈশ্বর থাকলে কি আমরা দায়িত্ব শেষ? না, বরং একজন বিপ্লবী হিসেবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমার কাজ। তাই তিনি বলেছিলেন, ঈশ্বরে বিশ্বাস করলে বিপ্লব থেমে যাবে, মানুষ ভাববে সব ঈশ্বরের ইচ্ছা আর অন্যায়কে মেনে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে জানিও কেমন হয়েছে।